জাতীয় নির্বাচন পি আর পদ্ধতির দাবিতে উত্তরা ইসলামী আন্দোলনের গণসমাবেশ অনুষ্ঠিত। পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে, চরমোনাই পীর মুফতি রেজাউল করিম। উত্তরা আজমপুরের মুগ্ধ মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এক গণসমাবেশে তিনি একথা বলেন। সমাবেশটি ঢাকা আঠারো আসন নির্বাচন পরিচালনা কমিটি ঢাকা মহানগর উত্তরের তত্ত্বাবধানে আয়োজিত হয়। গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ঢাকা আঠারো আসন থেকে আমরা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেনের হাতে হাত পাখা প্রতীক তুলে দিলাম। আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে আনোয়ার হোসেনের জন্য কাজ করে যাবেন। তিনি আরও বলেন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যাকারীদের দৃষ্টান্তমূলক দৃশ্যমান শাস্তি নিশ্চিত এবং পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা আরিফুল ইসলাম, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তরের সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোহাম্মদ আবু হানিফ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সভাপতি মাওলানা হাম্মাদ বিন মোশাররফ, দলিলপাড়া ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি আলহাজ আবু জাফর আলম প্রমুখ।
এদের মাধ্যমে আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার এরা তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় আমাদের বাংলাদেশের হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয়ে সেখানে বেগম পাড়া তৈরি হয়েছে। সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের তিনটা দেশের মধ্যে তারপরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি, দাম প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ভালোভাবে দেখেছি, যারা চাঁদাবাজি করে, যারা মায়ের কোন সন্তান হারা করে, যারা আমাদের বিদেশে দেশের টাকা বিদেশে পাচার করে, যারা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে এদেশে মানুষকে কষ্ট দেয়, পিলখানার মতো যে নেককারজনক ঘটনা ঘটায়, শাপলা চত্বরের মতো যারা মায়ের কোন সন্তান হারা করে, এদের ক্ষমতায় যাওয়া কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ সিঁড়ি হিসাবে সহযোগিতা কখনোই ছিলাম না, ক্ষমতায় যাওয়ার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহার করি না। আপনারা দেখেছেন যে দুই হাজার চব্বিশ জুলাই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্যে একমাত্র একটাই বাংলাদেশের রাজনৈতিক দল, আমরা তখন ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমাদের ব্যানার নিয়ে প্রকাশ্যে অন্যায় প্রতিবাদে রাস্তায় স্লোগান সহকারে নেমেছিলাম এবং আল্লাহর রহমতে সেই খুনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
এখন কিন্তু পাঁচই আগস্টের পরে এখন বাংলাদেশের মানুষ চায় যে আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে ইসলামী নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই। এই জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা আছে ইসলামী নীতি আদর্শের শাসন দেখার জন্য। তার বাস্তবতা আপনারা দেখেছেন যে আজকে ঢাবি নির্বাচনে, জাবি নির্বাচনে সেখানে কিন্তু যারা ক্ষমতালোভী তাদেরকে লজ্জাজনক ভাবে কলঙ্কিত করে বাংলাদেশের সিংহভাগ উদীয়মান মেধাবী মেধাবী ছেলে মেয়েরা তাদেরকে শিক্ষা দিয়েছে। তারা যদি এখন না বোঝে যে দেশে সংস্কারের ব্যাপারে, এদেশে আপনারা জানেন যারা খুন করছে, গুম করছে, এদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এবং জাতীয় নির্বাচন পি আর পদ্ধতিতে না হওয়া পর্যন্ত যদি তারা মন মানসিকতা এইভাবে না তৈরি করে, তাহলে সামনে জাতীয় নির্বাচনেও তাদের এই কলঙ্ক ইতিহাস রচিত।